Hello friends, welcome to our channel Study Partner R T. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো অনুচ্ছেদ রচনা আমার বিদ্যালয়। চলো আমরা শুরু করি। আমার বিদ্যালয়ের নাম ফুলকুড়ি প্রাথমিক বিদ্যালয়। এটি গ্রামেই অবস্থিত। আশেপাশে বেশ কয়েক গ্রামের ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে। বিদ্যালয়ে রয়েছে দুটি ভবন। একটি ভবনে শিক্ষকদের জন্য রয়েছে অফিস এবং একটি পাঠাগার। অন্য ভবনে রয়েছে শ্রেণীকক্ষ। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে পাঠদান করা হয়। আমার বিদ্যালয়টি অনেক সুন্দর। শ্রেণীকক্ষগুলো সুন্দরভাবে সাজানো। বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণেই রয়েছে সুন্দর একটি ফুলের বাগান। এখানকার মনোরম পরিবেশ আমাকে সবসময় মুগ্ধ করে। এই বিদ্যালয়ে পড়াশোনা করে অনেক শিক্ষার্থী সফলতা লাভ করেছে। আমি আমার বিদ্যালয়কে খুব ভালোবাসি। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.